গোপন সংবাদের ভিত্তিতে গাঁজা বিরোধী অভিযান চালিয়ে সাফল্য পেল আমবাসা থানার পুলিশ। শুক্রবার গভীর রাতে আমবাসা থানার ওসির নিকট গোপন সংবাদ পৌঁছায় একটি যাত্রীবাহী বুলেরো গাড়িতে করে বিপুল পরিমাণ গাঁজা আগরতলা থেকে গন্ডাছড়া হয়ে আমবাসার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এই সংবাদের উপর ভিত্তি করে আমবাসা থানার ওসি থানার পুলিশ কর্মীদের নিয়ে আমবাসা গন্ডাছড়া সড়কের হরিণছড়া এলাকায় উত পেতে বসেন এবং গাড়িটিকে আটক করেন। গাড়িটিতে তল্লাশি চালানোর পর গাড়ির উপরের গোপন চেম্বার থেকে আঠারো প্যাকেটে একশো তেষট্টি কেজি গাঁজা উদ্ধার হয়। একই সাথে আটক করা হয় গাড়ির চালককে। শনিবার আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ এই গাঁজা উদ্ধারের বিষয়ে বিস্তারিত জানান। তিনি জানান, উদ্ধারকৃত গাঁজার কালোবাজারের মূল্য আনুমানিক ষোলো লক্ষ টাকা হবে। শনিবার ধৃত গাড়ির চালককে আদালতে সোপর্দ করে পুলিশ।
একটা জায়গা আছে হরিণছড়া জায়গার বাজারের মধ্যে গাড়িটারে আমরা ডিটেন করতে সক্ষম হই এবং গাড়িটাকে ডিটেন করে গাড়ি গাড়ির যেটা উপরের যে রূপটা আছে রূপটা থেকে আমরা গোপন চেম্বার ছিল, সেখান থেকে আমরা আঠারোটা প্যাকেট গাঁজা বাজেয়াপ্ত করে উদ্ধার করি এবং আঠারোটা প্যাকেটে আমরা টোটাল ওজন করে ওয়ান সিক্সটি থ্রি কেজি একশো তেষট্টি কেজি গাঁজা আমরা সিজ করি।